ডিভোর্সের আগে শ্বশুর বাড়ি জেলখানা মনে হতো, ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি দোজখের মতো লাগছে। আমি 19 বছর বয়সী একজন নারী। আমাদের বিয়ে হয়েছিল আমার পছন্দে, সংসারও টিকেছিল 1.5 বছর। আমাদের একটা ছেলেও আছে, ওর বয়স এখন 1 বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র সবই বেশ ভালো ছিল, শুধু একটু জেদি। অবশ্য তাও সব সময় না, মাঝে মধ্যে। মানুষ ভাবে ওর বদ জেদের জন্যই বুঝে আজ এই অবস্থা, কিন্তু আমি জানি আমাদের সমস্যার শুরুটা ওর দিক থেকে হয়নি। সব সংসারেই তো টুকটাক কিছু সমস্যা থাকে, ওরকম আমাদের মধ্যেও মাঝে মাঝে ঝগড়াঝাটি হতো। কিন্তু আমাদের মধ্যে ঝগড়া বাঁধলেই আমি তল্পি তল্পা গুছিয়ে নিয়ে বাপের বাড়ির দিকে হাঁটা দিতাম। আমি বাপের বাড়িতে যাওয়ার পরে আমার বোনেরা আসতো, আর আমার ভাইয়েরা তো বাড়িতে আছেই। ওদের কাছে কেঁদে কেটে আমি সব কথাগুলো বলতাম। আমার কথাগুলো শোনার পরে ওরা আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে অনেক বেশি কথা শোনাতো। আমার ছোট বোন রীতিমতো অপমানও করতো। আমার কাছেও কেন জানি মনে হতো ঠিকই আছে, কত বড় সাহস আমার সাথে লাগতে আসে, আমাকে নিজের মতো করে চালাতে চায়। আমার মধ্যে কেমন একটা জেদ কাজ করত, ওর কাছে ছোট হব, ওর কাছে নিজের ভুল স্বীকার করব, মাপ চাইবো, এটা ভাবতেই পারতাম না। উল্টো বড় গলা করে বলতাম, ডিভোর্স দাও, তোমার মতো লোকের সাথে কে সংসার করে। তবে ডিভোর্স আমি কখনোই মন থেকে চাইনি, ওটা ছিল মুখের কথা। ওর কাছে ছোট হওয়ার চেয়ে ডিভোর্স চাওয়াই সঠিক মনে হতো। একদিনের কথা এখনো মনে পড়ে, সেদিন ছোট্ট একটা ব্যাপার নিয়ে তর্ক করতে করতে দুজনেই খুব উত্তেজিত হয়ে পড়েছি। রাগে আমার শরীর কাঁপছে, যা মুখে আসছে তাই বলছি, তুই তোকারি, গালিগালাজ, অপমান কিচ্ছু বাদ যায়নি। এক পর্যায়ে সহ্যের বাঁধ ভেঙে ও আমার গায়ে হাত তুলল। এর আগে কিংবা পরে কখনোই ও আমার গায়ে হাত তোলেনি, কিন্তু ওই একটা থাপ্পড়, ওটাই যথেষ্ট ছিল। আমি বাপের বাড়ি চলে গেলাম। আর হ্যাঁ, বরাবরের মতো এবারও আমি নিজের দোষের দিকটা না বলে খালি ওর দিকটাই বলে গেলাম। মানুষের দোষ দিয়ে আর কি লাভ, সবাইকে যা বলেছি সেটার উপর ভিত্তি করে তারা বিচার করেছে। পরিবারের সবাই বলল, এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নেই, মামলা ঠুকে দাও। আমি সবার পরামর্শে মামলা করলাম। ওর নামে নারী নির্যাতনের কেস করা হলো। খুব দ্রুতই ওকে পুলিশ ধরে নিয়ে গেল। ওর পরিবার থেকে মুরব্বীরা এসে আমাকে বারবার অনুরোধ করলো আমি যেন কেসটা তুলে নেই। ভেতরে ভেতরে আমিও চিন্তা করতাম, আচ্ছা আমার স্বামী কি আসলে জালেম? ও কি কোনোদিন নিজ থেকে আমার গায়ে হাত তুলেছে? আমি যদি ওকে এত খারাপ কথা না শোনাতাম তাহলে কি ও আমার গায়ে সেদিন হাত তুলতো? নিজের মনকে এই প্রশ্নগুলো বারবার করছিলাম। আমার বাবা মা আমাকে বুঝিয়েছিল, আমি যদি এত কিছুর পরে ফিরে যাই তাহলে ও ভাববে আমি বুঝি অসহায়, আমাকে আরো পেয়ে বসবে, আমার উপর ইচ্ছা মতো ছুরি ঘুরাবে। একবার গায়ে হাত তুলেছে মানে বারবার একই কাজই করবে, কাজেই আমার নিজে থেকে ফিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আমার মনে কে যেন চিৎকার করে বলতো, ও তো এমন লোক না। তবে ও যেদিন আমার গায়ে হাত তুলেছিল সেদিনে হাত জোড় করে আমার কাছে মাপ চেয়েছিল। এসব ভেবে ভেবে আমি মামলা তুলে নিলাম, তবে ওর কাছে ফেরত গেলাম না। কিছুদিন পর দুই পরিবার থেকে বিচার সালিশ হলো, সবার কাছে ও দোষী প্রমাণিত হলো। সবাই ওকে নানা কথা বোঝালো, উপদেশ দিল। তারপর আমরা আবার সংসার শুরু করলাম। এর পরের কয়েক মাস বেশ ভালোই চলছিল, কিন্তু হুট করে আবার কি একটা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া বেঁধে গেল। কাপড় চোপড় গুছিয়ে নিয়ে আবার আমি বাপের বাড়ি গিয়ে উঠলাম।
এর মধ্যে শুনলাম ও নাকি অসুস্থ। আমি বাসায় ফিরতে চাইলে আমার পরিবার বলল, এভাবে একটা ঝগড়ার পর একা একা বাসায় ফিরলে সেটা ভালো দেখায় না। আর আমার বোনদের কথা ছিল ওসব অসুস্থ টসুস্থ কিছুই না, সব বাহানা। আমরা চাচ্ছিলাম ওই পক্ষ থেকে কিছু আত্মীয় স্বজন এসে ওর ভুল স্বীকার করে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে যাক, কিন্তু এবার কেউই আসলো না। বেশ কিছুদিন পরে ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। ডিভোর্স লেটার দেখে আমাদের পরিবারের সবাই খুব ক্ষেপে গেল। কত বড় সাহস, মেয়েকে এত কষ্টে রেখেছে, তার উপর ডিভোর্স লেটার পাঠায়। সবার কথায় আমার কাছেও মনে হলো ঠিকই তো, কত বড় সাহস, আমাকে ডিভোর্স দিতে চায়। তার সব ভুলগুলো আমার চোখের উপর ভাসতে লাগলো। মা বাবা মনে করিয়ে দিল ও সেই ছেলে যে কিনা আমার গায়ে হাত তুলেছে। প্রতিশোধের আগুনে জ্বলতে জ্বলতে আমিও ঠিক করলাম এবার আমিও ডিভোর্স দিব। কে চায় এমন ফালতু লোকের সাথে সংসার করতে? কোর্টে গিয়ে ওকে হেনস্থা করার চেষ্টা করলাম। আমার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ ছোঁয়া অঙ্ক দাবি করলাম। আমি চাচ্ছিলাম ওর যেন দেয়ালে পিঠ ঠেকে যায়, যেন নিজ থেকে আমার কাছে এসে আবার সংসার করতে চায়। আসলে ডিভোর্স হোক আমি কখনোই চাইনি, কিন্তু জেদ আমাকে খেয়ে নিচ্ছিল। আগ বাড়িয়ে ওকে ডিভোর্স তুলে নিতে বলা আমার পক্ষে অসম্ভব। ওর কাছে ছোট হওয়া আমি মানতেই পারিনি, কিন্তু আশ্চর্য ব্যাপার, ও আমার আকাশ ছোঁয়া সমস্ত দাবি মেনে নিল। আমাদের ছেলেকে আমি পেয়ে গেলাম, ভরণ পোষণ, মাসিক খরচ, ওর সম্পত্তি সব। বিনিময়ে ও পেল শুধু ডিভোর্স। আমাদের ডিভোর্স হয়েছে আজ 3.5 বছর। ও আবার বিয়ে করেছে, বোঝা যায় সুখেই আছে। আসলে ওর মতো নির্ঝটা স্বামীকে নিয়ে মেয়েরা হয়তো সুখেই থাকবে। এখন আমার নিজের কথা ভেবে আফসোস হয়। মানুষের মুখের কথা কখনো কখনো ছুরির চেয়েও ধারালো হতে পারে। ও আমাকে একটা থাপ্পড় মেরেছিল ঠিকই, কিন্তু আমি কথার তীরে ওকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতাম। শারীরিক নির্যাতন করিনি সত্যি, কিন্তু মানসিকভাবে কষ্ট দিতাম। এসব কথা আমার মা বাবাকে কখনোই বলা হয়নি। নিজের দোষের কথা মানুষ কতটাই বা বলে। মাঝে মাঝে ভাবি, ইস, আমার পরিবার যদি একটু নিজ থেকে বুঝে আমাকে সংসার করার উপদেশ দিত। যখন আমি ওর কাছে ফিরে যেতে চাইতাম, তখন ওর খারাপটা না বলে যদি একটু ভালো দিকগুলোর কথা মনে করাতো, তাহলে আজ হয়তো আমার সংসারটা বেঁচে যাইতো। আজ আমি ডিভোর্সি নারী হতাম না, আর আমার ছেলেটাও বাবা হারা হতো না। নিজের উপরে খুব রাগ হয়, আমি কেন বাবা মার কথা শুনে, ভাই বোনদের কথা শুনে নিজের সংসারটা ভেঙে ফেললাম। সাজানো গোছানো সংসারটাকে নষ্ট করে ফেলেছি নিজের হাতে। বিবাহিত জীবনে ডিভোর্স কখনো সমাধান হতে পারে না। প্রতিটা সংসারে টুকটাক অশান্তি লেগেই থাকে। তবে বাবা মার কথা শুনে, ভাই বোনদের কথা শুনে কখনো আমার মতো ভুল করবেন না। মনে রাখবেন, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, অন্যের বুদ্ধিতে না। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই। এই গল্পটা ছিল একটা আপুর। যদি গল্পটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।